হরে কৃষ্ণা। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, অন্নদা একাদশী দুই হাজার চব্বিশ কবে? উনত্রিশ নাকি তিরিশ আগস্ট দুই হাজার চব্বিশ? বিশুদ্ধ শাস্ত্রীয় সিদ্ধান্ত ও চান্দ্র পঞ্জিকা অনুযায়ী এবছরের অন্নদা একাদশী ব্রত অনুষ্ঠিত হবে আগামী উনত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, বারো ভাদ্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ বৃহস্পতিবার। বাংলা ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের জন্মাষ্টমী পরবর্তী একাদশী তিথিতে পালনীয় ব্রতের নামই অন্নদা একাদশী। এবছর বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, মেঘালয়, আসাম, মণিপুর সহ বেশ কিছু স্থান, ভুটান, মায়ানমার, মালয়েশিয়া, মধ্যপ্রাচ্যের দুবাই, আরব আমিরাত, রাশিয়া, লন্ডন, ইটালি, ফ্রান্স সহ ইউরোপের সকল দেশ, আফ্রিকার সকল দেশ, উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশে এই অন্নদা একাদশী ব্রত পালন করতে হবে উনত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার। আর বাদবাকি বিশ্বের সকল স্থানে এই ব্রত পালন করতে হবে ত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ শুক্রবার। কেননা এ সকল স্থানে এবছর এই অন্নদা একাদশী পক্ষবর্ধিনী মহাদ্বাদশী স্পর্শ করেছে, তাই এই সব জায়গায় ত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ শুক্রবার পালন করতে হবে। আর এই পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত একাদশী হয়, সেটি পালন করলে দশ হাজার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। হরে কৃষ্ণা।
একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিন প্রাতকালে প্রাতঃস্নান সেরে ভগবানের চরণে পুষ্প নিবেদনের সময় একাদশীর সংকল্প মন্ত্র তিনবার পাঠ করবেন, যা ব্রহ্মবৈবর্ত পুরাণ এবং হরিভক্তি বিলাসের ত্রয়োদশ বিলাসে উল্লেখিত রয়েছে। আপনারা জানেন যে কোনো ব্রত পুজো করতে হলে তার জন্য সংকল্প করতে হয়। একাদশী একটি গুরুত্বপূর্ণ ব্রত, তাই এই ব্রত যখন আপনি পালন করবেন তখন অবশ্যই তার সংকল্প মন্ত্র পাঠ করে সংকল্প করে নেবেন। আর একাদশীর সংকল্প মন্ত্র হচ্ছে একাদশ্যাম নিরাহার স্থিত্বা ওহম অপরিয়াহনি ভোক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাস পূর্বক পরদিন আহার গ্রহণ করব, আপনি মদীয় শরণাস্থান হন। এই মন্ত্র উচ্চারণ পূর্বক সংকল্প বা শপথ এবং প্রার্থনা করবেন এই বলে, হে ভগবান, আমি যেন আপনার সেবায় ব্রতী হয়ে একাদশী পালনে সমর্থ হই। আপনি সেই শক্তি আমাকে প্রদান করুন। একাদশীর পারণের মন্ত্র। একাদশীর পরের দিন নির্ধারিত সময়ের মধ্যে পারণ সম্পন্ন করতে হয়। আর এই পারণের মন্ত্র হচ্ছে অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতেনানেব কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। এই মন্ত্র উচ্চারণ করে এবং মহাপ্রসাদের যে মন্ত্র রয়েছে মহাপ্রসাদে গোবিন্দে, সেই মন্ত্রটিও তিনবার উচ্চারণ করে আপনারা পারণ সুসম্পন্ন করবেন। হরে কৃষ্ণ। অন্নদা একাদশী ব্রত মাহাত্ম্য। এই ভদ্রাবতী কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্তে শ্রবণ করুন। ভাদ্রের কৃষ্ণপক্ষীয় একাদশীকে বলা হয় অন্নদা একাদশী। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদূরিত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্মফল এবং প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। অবস্থা এমন হল যে তিনি নিজের স্ত্রী, পুত্র এবং অবশেষে নিজেকে পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। হে রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কর রূপে গ্রহণ করতেন। এইভাবে তার বহু বছর কেটে গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পাই, এই চিন্তায় তিনি দিবারাত্রি বিভোর হলেন। এমন সময় দৈবক্রমে পর দুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তি ভরে প্রণাম করলেন। করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়াপন্ন হলেন।
অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হয়ে যাবে। আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পরেই এই তিথির আবির্ভাব হবে। ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পুণ্য প্রভাবে আমি এখানে এসেছি জানবেন। এই কথা বলেই গৌতম মুনি অন্তর্হিত হলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হয়ে গেল। হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হল। আকাশ থেকে দেবগণ দুন্দুভিবাদ্য এবং পুষ্প বর্ষণ করতে লাগলেন। নিষ্কণ্টক রাজ্যসুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন এবং নগরবাসী সহ স্বর্গে গমন করলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন, তিনি শ্রীহরি চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গমন করেন। এই ব্রতের মাহাত্ম্য পাঠ এবং শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। হরে কৃষ্ণ।
আসুন আমরা জেনে নিই অন্নদা একাদশী দুই হাজার চব্বিশের সারা বিশ্বের একশত উনপঞ্চাশটি স্থানের পালনের সঠিক ও নির্ভুল সময়সূচি। আপনারা নিজ নিজ স্থানের জন্য সঠিক পালনের সময় দেখে পালন সুসম্পন্ন করবেন। আর যদি আপনার নিজের স্থানটি এখানে প্রদত্ত স্থানের আশেপাশেই হয়, তবে পালনের প্রদত্ত সময়ের সাথে মিলিয়ে নেবেন। হরে কৃষ্ণা। প্রেম সে বলুন রাধে রাধে, জয় রাধে।
তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, পক্ষবর্ধিনী মহাদ্বাদশী কি? এই মহাদ্বাদশী যুক্ত অন্নদা একাদশী পালনের ফল কি? এই অন্নদা একাদশী ব্রতের মাহাত্ম্য কি? ব্রতবিধি কি? এই একাদশীতে কি করবেন? একাদশী সংকল্প মন্ত্র, পারণের মন্ত্র, সারা বিশ্বের একশত উনপঞ্চাশটি স্থানের পারণের সঠিক ও নির্ভুল সময়সূচি কি? এই সকল বিষয়ই এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এই দুর্লভ মানব জীবনকে সার্থক করে তুলতে সর্বদা কৃষ্ণ ভাবনায় সম্পৃক্ত থাকুন, ভালো চিন্তা ও কাজ করুন। মনে রাখুন, জীবন ও মুক্তির পাথেয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। আর তাই এই ভিডিওটি ভালো লাগলে আর জীবন চলার পথের যে কোনো কঠিন সমস্যা ও পারমার্থিক জিজ্ঞাসার সহজ ও সঠিক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আজকের মতো এখানেই সমাপ্তি ঘোষণা করছি। দেখা হবে পরবর্তী কোনো আকর্ষণীয় পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণা, হরি বল। প্রেম চেয়ে বলুন রাধে রাধে, জয় রাধে।